Good evening বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya একটি vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আজকে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। আর আমরা সবাই পকোড়া খেতে মোটামুটি সবাই ভালোবাসি। পকোড়া খেতে ভালোবাসে না এরকম মানুষ খুব কমই আছে। তবে আজকে কিন্তু একটু অন্য রকমের পকোড়া বানাবো। আর তোমরা তো এতক্ষণে মোটামুটি সবাই বুঝে গেছো যে আমি যখন ম্যাগিটাই বার করলাম আর পকোড়ার নাম নিচ্ছি, তার মানে অবশ্যই ম্যাগিরই পকোড়া বানাবো। অনেকেই কম বেশি বানাতে পারো, আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর জানো তো, এটা বানানোর সময় কিন্তু আমি একটু ভয়ও পাচ্ছিলাম, যেহেতু প্রথমবার বানাবো আর খুব ভয় লাগছিল কেমন হবে খেতে, আদৌ খাওয়ার যোগ্য হবে কি না, এটা নিয়ে খুব ভয়ে ছিলাম। আর আমি যে সমস্ত রান্নাগুলো তোমাদের সামনে নিয়ে আসি সেগুলো কিন্তু অবশ্যই বাড়িতে বানানোর পরে আমি কিন্তু নিজে আগে ট্রাই করি, যদি খাওয়ার যোগ্য হয় তবেই আমি আনি, খাওয়ার যোগ্য যদি না হয় তাহলে কিন্তু আমি তোমাদের সামনে আনি না। আর এইদিকে দেখো আমি কিন্তু ম্যাগিটাকে একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিলাম। যতটা সম্ভব ম্যাগিটাকে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। আমি হাত দিয়ে চেপে চেপে অনেকটাই গুঁড়ো করে নিয়েছি। আর ওইদিকে জল কিন্তু ফুটে গেছে, এবার ম্যাগিটা দিয়ে ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নেব। ম্যাগিটা যতটা ভালো সেদ্ধ হবে পকোড়াটা কিন্তু তত ভালো হবে। আর চলো দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অনেকেই আবার সবজি খাওয়ানো আর কোনো যুদ্ধে জয় করে আসা সমান ব্যাপার। তো ওকে তো আমি এমনি আর সবজি কিছুতেই খাওয়াতে পারি না, তাই এই সব একটুখানি চেষ্টা করি ওর পছন্দের কিছু বানিয়ে দিতে, আর তার মধ্যে কিন্তু সবজি দিয়ে দিতে। তো এইভাবে আমি ওকে একটু সবজি খাওয়াই, ও বুঝতেও পারে না আর সবজিটাও খাওয়া হয়ে যায়, সেই কারণেই এটা বানিয়ে দিলাম। আর ডিম দিলে এবার দিয়ে দিলাম 3 চামচ পরিমাণ বেসন। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, কারণ ম্যাগি মশলায় আগে থেকেই কিন্তু একটু নুন দেওয়াই থাকে, তো সেই জন্য নুনটা বুঝে দিতে হবে, না হলে পকোড়াগুলো নুন কাটা হয়ে যেতে পারে। আর তারপরে ম্যাগিটাকে ভালোভাবে মাখিয়ে নিলাম।
ভেঙেও দেখিয়ে দিলাম। দেখো ভেতরটা লাগছে যেমন সুন্দর, বাইরেটাও কিন্তু তেমন সুন্দর, একদম পুরো মুচমুচে হয়েছে।